হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজ হচ্ছে এই দেখো, আমি আজ থেকে প্রায় 2 মাস 3 মাস আগে এই পদ্ম গাছটা লাগিয়েছিলাম। যখন লাগিয়েছিলাম তখন একটা মাত্র পাতা ছিল ছোট্ট, আর এখন দেখো কত পাতা হয়েছে। এটা তবুও ভিডিও যে আজকে এডিট করছি কয়েকদিন আগের, আর এখন আরও অনেক পাতা হয়ে গেছে। তো এখানে পুজোর জন্য ননদের মেয়ের জন্য জামা নিয়েছিলাম, সেটাই ও পরে দেখছিল। আর এখানে হচ্ছে ছোটো দেওরের মেয়ের জন্যে আর আমার মেয়ের জন্যে, ছোটো মেয়ের জন্যে জামা। তো এই দেখো পিঙ্ক কালারের এই টপটা খুব সুন্দর, তাই না? এখানটা খুব সুন্দর। এই দুটো জামাই আমি চুজ করেছি, খুব সফট জামা দুটো। আর এইখানে পমফ্রেট মাছ, লোটে মাছ, চিংড়ি মাছ আর দেশি মুরগি এনেছে। তো এগুলোই রান্না হবে, সব কিছু রান্না হবে না আজকে, কারণ হচ্ছে কালকে রান্না হবে কিছু, সব একই দিনে তো খাওয়া যাবে না। তারপর রান্না বান্না করে খেয়ে দিয়ে বিকালে এই যে গেছিলাম হচ্ছে তাহেরপুর। তাহেরপুরের এখানে দীঘার যে মন্দির তৈরি হয়েছে ওই মন্দিরটাই এখানে তৈরি হচ্ছে। খুব সুন্দর, মানে খুবই সুন্দর তৈরি হচ্ছে। এখানে একটা মাঠে চারটে পুজো হচ্ছে, একটা একদমই ছোট আর তিনটে একটু বড়। তো এই দেখো, আর এই পাশের দিকেও হচ্ছে একটা, এই যে চারটে পুজো না, মানে তিনটে, একটা একদম ছোট্ট করে আর দুই পাশে দুটো হচ্ছে। তো প্যান্ডেলগুলো দুটোই খুবই সুন্দর। আর এইখানে মাঠে আমরা চলে গেছিলাম, তো গিয়ে এখানে হচ্ছে একটা দাদু অনেক কিছু মাখামাখি করছিল, মানে ভাজা, তারপরে ওই চাল ভাজা, ভুজিয়া মাখা। তো ওইখানেই আমরা যাব, গিয়ে তারপরে ওটাই খাবো একটুখানি। আর এখানে দেখো কত সুন্দর লাগছে দেখতে, মাঠে অনেকেই এসেছে, আর এখন তো সবসময় ভিড় থাকে। আর এখানে নিয়েছি ভুজিয়া মাখা। তো ভুজিয়া মাখাটা খুবই টেস্টি ছিল, আমি কিন্তু কোনোদিনও খাইনি ভুজিয়া মাখা, আজকেই প্রথম খেলাম। তো দাদু বলছিল আমার কাছে অনেক কিছু নতুন নতুন জিনিস মাখা পাওয়া যায়। তারপরে একটা ফুচকা মাখা নিয়েছিলাম, মানে খুব টেস্টি ছিল। আর এই প্যান্ডেলটা দেখো, এটাও খুব সুন্দর এই প্যান্ডেলটা। আর আরেকটা প্যান্ডেলও হচ্ছে, যেই প্যান্ডেলটার ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, ওটা হচ্ছে তোমার ওই বেনারস যে মন্দির আছে ওই মন্দিরটা হচ্ছে, কারণ ওর চারিদিক থেকে ঘেরা রয়েছে, আমরা ভিতরে যাইনি।
আর এইখানে দেখো যে মাঠটা বড় মাঠ, ওই মাঠের চারিপাশ দিয়ে রাস্তা আর পাশেই ক্লাব। তো এখানে গাছে খুব সুন্দর করে লাইটিং করেছে, রাস্তায়ও লাইটিং শুরু হয়ে গেছে এখন। প্রতিদিনই তোমার সন্ধ্যা হলেই লাইটিং চালু হয়ে যায়। আর এই যে বাঁদিকে এটাই হচ্ছে ক্লাব, আর ক্লাবের পাশ দিয়ে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। মাঠটা এমন সুন্দর জায়গায় যে মাঠের চারিপাশ দিয়েই রাস্তা, খুব সুন্দর। আর এই দেখো লাইটিং কত সুন্দর। আর এখানে পানীয় জলের ট্যাঙ্কগুলো দাঁড়িয়ে আছে। এটা আর কি বীরনগর পৌরসভা, বীরনগর না তাহেরপুর। আর এইখানে লাইটিংটা দেখো কত সুন্দর, পুরো রাস্তা জুড়ে একদম মেইন রোড থেকে এই পর্যন্ত একদম 3-4টে পুজো হচ্ছে, খুবই সুন্দর। আর এখানে বাঁশ দিয়ে পুরো লাইটিং করার জন্য ঘিরে দেওয়া হয়েছে।
তাই তো মনে হচ্ছে। হ্যাঁ।
এইখানে দেখো আর একটা প্যান্ডেল হচ্ছে, এটাও খুব সুন্দর। তারপর আমরা হচ্ছে চলে গেছিলাম একটু।